আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নেত্রকোনা জেলার মদন থানা। তো আপনারা জানেন এই অঞ্চলটা মদনটা কিন্তু বিখ্যাত হচ্ছে ধান চাষ এবং হাঁসের জন্য, কারণ প্রতি বাড়িতে মোটামুটি হাঁস, সবাই হাঁস পালন করে ধানের মৌসুম শেষ হলেই। তো হাঁস আপনারা জানেন যে আমাদের আমিষের চাহিদাটা পূরণ করে, পাশাপাশি ডিম বিক্রি করে কিন্তু আমরা একটা বাড়তি টাকা আয়ও করতে পারি। তো এই জন্য মোটামুটি সবাই হাঁস পালন করে এবং ওনারা অনেক সময় বিক্রিও করে থাকেন। তো আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো, যেটা হচ্ছে যে একদিনের বাচ্চা থেকে নিয়ে পনেরো দিন বয়স পর্যন্ত যে সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই বয়সে আপনি কি ধরনের খাবার দিবেন, কি ধরনের মেডিসিন দিবেন, কারণ এটা কিন্তু সবাই জানতে চান। এখানে খাবার রয়েছে, মেডিসিন রয়েছে, কতটুকু কি পরিমাণে দিবেন, তো সেই বিষয়গুলো একটু জানানোর চেষ্টা করব। চোখের ডব থেকে নিয়ে শুরু করে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আশা করি পুরোটা ভিডিও মনোযোগ সহকারে আপনারা দেখবেন। আর আমার সাথে রয়েছেন অভিজ্ঞ খামারি, যার এখনো তিরিশ পঁয়ত্রিশ হাজার শুধু হাঁসই রয়েছে, বাচ্চা থেকে নিয়ে শুরু করে বড়, এদিকে হ্যাচারি রয়েছে, আব্দুল কারিম ভাই, হাঁসের খামার এন্ড হ্যাচারি মালিক। তো চলুন ওনার সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ। এখন কি আমরা চলে আসলাম আপনার একদিন থেকে নিয়ে পনেরো দিনের বাচ্চার এখানে।
জি জি হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনার হ্যাচারি রুম?
ওটা আমাদের ফেসারি।
আচ্ছা, এদিকে তো আরো ঘর আছে আপনার, মানে চারিদিকে শুধু হাঁস আর হাঁসই দেখতেছি আপনার।
জি আছে, হ্যাঁ। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিম পাড়া হাঁস দেখলাম, তারপরে এক মাস বয়সের দেখলাম, পনেরো দিনের দেখলাম, দুই মাসের দেখলাম, আজকে দেখতেছি এক থেকে নিয়ে পনেরো দিনের মধ্যেই।
জি জি হ্যাঁ
আচ্ছা, তো আমি আসলে একটা জিনিস জানতে চাচ্ছি আমার দর্শকদের উদ্দেশ্যে, কারণ হচ্ছে অনেকেই বাচ্চা নিয়ে লালন পালন করতে পারে না, কি ধরনের খাবার দিবে সেটা জানে না, মেডিসিন সম্পর্কে জানে না। যেহেতু আপনি অভিজ্ঞ খামারি, আশা করি এই সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ভিডিও দিবেন আজকে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ দেব, হ্যাঁ ইনশাল্লাহ দেব।
তাহলে একটু দেখান দর্শকদেরকে দেখি।
আচ্ছা, আমাদের হলো গা এই যে জিরো বাচ্চা থেকে আমরা যারা হাঁস লালন পালন করতে চায়, জিরো বাচ্চা থেকে অনেক লোকেই ভয় পায়।
হুম হুম এটা কি জিরো বাচ্চা? এটা এটা কত দিনের?
ওটা হলো গা ছয় দিনের বাচ্চা।
ছয় দিনের। এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি এটা ছয় দিন।
হ্যাঁ ছয় দিনের বাচ্চা, ওটা হলো ছয় দিনের বাচ্চা।
আচ্ছা, এই যে খাবার খাচ্ছে দেখা যাচ্ছে।
জি জি হ্যাঁ।
আর এটা দশ দিনের বাচ্চা।
আর এইটা হলো গা, এটা হলো গা দশ দিনের বাচ্চা। জি দশ দিনের বাচ্চা।
আচ্ছা, সব ধরনের বাচ্চা আছে। আর বেশিরভাগ হচ্ছে খাকি ক্যাম্বেল।
জি সব ধরনের বাচ্চা। জি হ্যাঁ, আমার খাকি ক্যাম্বেলই আমার শুধু শুধু খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেলটা শুধু খাকি ক্যাম্বেলে, যেহেতু হাসি ডিমের জন্য ভালো, সবাই তো ডিমের জন্যই পালন করে।
হ্যাঁ হ্যাঁ, ডিমের জন্য ভালো, ডিমের জন্য ভালো।
আচ্ছা, যদি একটু বলতেন কি ধরনের খাবার দেন। আর
ওটা আমাদের লোক জিরো বাচ্চা যে প্রথম প্রথমেই যখন আমরা আনি তখন আমরা প্রথমে যে বাচ্চাটা উঠাই তখন আমরা এই চৌকে অথবা খাওয়ার ঢপ ব্যবহার করি একদিনে।
হুম হুম এটা কি একদিনে কি দেন এটা?
ওটা হলো আপনার একটা রানীক্ষেত্র, যে রানীক্ষেত্র, রানীক্ষেত্রের জন্য দিলে হাঁসটা আপনার এমন আছে যদি ভাইরাস ঢুকে তাহলে চোখে দিয়ে নাকে দিয়ে পানি হুইস বাইর হয়, ওইটা থাকলে কিন্তু এটা এই রোগটা ঢুকবে না।
রানীক্ষেত। আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা, এটা একদিনে দিয়ে দিলে যা শেষ।
জি হ্যাঁ হ্যাঁ এটা ঢুকবে না।
আচ্ছা
আচ্ছা, তারপরে আমরা হলো গা এই যে জিরো একটা খাবার খাওয়াই, এই যে এই যে জিরো খাবার, হুম, এই যে এই যে জিরো একটা খাবার ওটা আমরা খাওয়াই।
আচ্ছা, জিরো খাবার একটু যদি সামনে আসেন দর্শকদেরকে একটু দেখান ভালোভাবে। জিরো খাবার এটা কি কি এটার মধ্যে
হুম, এটা একদিন থেকে আমরা সাত দিনের ভিতরে এই জিরো খাবারটা খাওয়াই।
কি আছে এটার মধ্যে?
ওটার মধ্যে আপনার প্রোটিন আছে অনেকেই, গম, ভুট্টা, মাছের কট কট মাছের গোড়া, ঝিনুকের গোড়া, জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা এটা মানে নিজেরা মানে একসাথে দিয়ে বাঙ্গায় নিছেন না?
আবার এই চিংড়ি, চিংড়ি মাছ জি বাজারে পাওয়া যায়, খোলা বাজারে পাওয়া যায়, বাজার জি জি হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা তো বাজারেও পাওয়া যায় না? আচ্ছা, এটা একদিন বয়সে বাচ্চাদেরকে দিচ্ছেন, ওই যে ছয় মাস ছয় দিন বয়সে বাচ্চারা খাচ্ছে, এটাই তো?
জি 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 জি।
আচ্ছা, খুব ভালো খাচ্ছে।
তার আমরা আমরা ইয়ে করি, এই এনার্জি প্লাস আমরা এই স্যালাইন ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, স্যালাইন কোনটা?
তার তারপর আমরা ওই যে স্যালাইনটা ব্যবহার করি।
আচ্ছা, এটা একদিন থেকে দুই তিন দিনের মধ্যেই না?
হ্যাঁ, একদিন থেকে হ্যাঁ দুই তিন দিন আমরা পনেরো দিনের ভিতরে এটা আমরা ব্যবহার করি।
আচ্ছা, আর যদি জার্নি করে তখন এক নাপা খাওয়াই দিতে হয়।
হুম, হ্যাঁ, না এই জার্নি করার জন্য আপনার ওই যেন ওই যেন ওই যেন একটা ইয়া আছে ডেন্ডার ব্যাট, ডেন্ডার ব্যাট যেটা ওই যে সে হ্যাঁ জার্নি করলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি জার্নি করলে মানে কোথাও থেকে নিলে মানে নিয়ে এটা একটু পানির সাথে গুলে খাওয়াতে হয়, সাথে স্যালাইন খাওয়ায়, সাথে এই দুইটা জিনিস খাওয়াতে হয় যদি জার্নি করে, বা এমনিতেও থাকলে খামারে মানে একদিন থেকে নিয়ে কতদিন পর্যন্ত এটা?
হ্যাঁ হ্যাঁ খাওয়াইতে হয়। তারপর স্যালাইন স্যালাইন সাথে স্যালাইন খাওয়াইতে হ্যাঁ এটা খাওয়াইতে হয়। জি জি, একদিন আমরা পনেরো দিন ভিতরে পর্যন্ত খাওয়াইতে পারি।
পনেরো দিনের মধ্যে বা ছয় দিন সাত দিন।
হুম, আমরা আবার ওই যে জিরো বাচ্চা থেকে প্রথম দিন থেকে আমরা ওই যে ডক্সিবেট যে পাউডারটা ওটা আমরা ব্যবহার করি।
হুম হুম এটা কেন, এই পাউডারটা কেন ব্যবহার করেন?
আর ওটা আপনার বাচ্চারা হলো নাভি শুকানোর জন্য, জিরো বাচ্চা থাকে তো নাভিটা শুকানোর জন্য, বাচ্চারা শক্ত হওয়ার জন্য, যাতে বাচ্চারা শক্ত থাকে, জার্নিং জর্নিং করে যখন যাবে তখন বাচ্চারা তো শক্ত পানির সাথে মিক্স করে ওটা হলো আপনার এই যে মনে করেন এই যে এটা কিন্তু প্রতিদিন মিনিমাম ছয় মিলিমাম ওষুধ, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম এগুলো তো পানির সাথে মিশে না? হুম
ওটার মধ্যে আমি তিরিশ লিটার বালতির মধ্যে ওই যে এক এক চামিচ ওই যে এক এক গ্লাস এন ছয় ছয় মিলিমাম আছে কিন্তু, তাহলে আমরা এন থেকে ছয় মিলিমাম ওষুধ লইয়া তিরিশ লিটার বালতি বালতির মধ্যে পানিতে গোলা করিয়া পরে আমরা পানিটা পরে আমরা ওই যেন এই পোটারের মধ্যে পানিটা দিই, দিলাম আমরা খাবার, অর্থাৎ লেদা আটকিবে না আর নাভি শুকাবে, বাচ্চারা শক্ত হয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, সবাই সবার সামনে দিয়ে দিলে এরা খায় না? আচ্ছা,
হ্যাঁ, এই এই জন্য এটা।
শক্তিশালী হবে বাচ্চা।
আর আমরা যারা যেন ওই যে যে ফার্স্ট বেড, ওই যে ফার্স্ট বেডটা যদি কোনো জ্বর জ্বর টর আসে তো জ্বরের জন্য আমাদের এই যে ফার্স্ট বেডটা আমরা ব্যবহার করি।
হুম হুম
হ্যাঁ, এই ফার্স্ট বেডটা ব্যবহার করি। ওই যে এরকম তিরিশ লিটার মানে এক চামিচ ওষুধ এ ছয় মিলিমান এক চামিচ ওষুধ, হ্যাঁ পাঁচ লিটার পানির সাথে আমরা মিক্স করে, হ্যাঁ দাম কম, হুম ওটা আমরা ব্যবহার করে থাকি।
দামও তো কমে, মাত্র পঁচাশি টাকা।
আর ওই যেন ওই লগা এই যে আলট্রাবিটার, আলট্রাবিট, আলট্রাবিটার ওইটা আমরা ব্যবহার করি।
হুম হুম আল্ট্রাবেট, আল্ট্রাবিটা, আল্ট্রাবিটা।
হাঁসটা যদি কোনো কলেরার কোনো ভাব থাকে, হাঁসটা ঝুলাইয়া থাকে, বৈশা থাকে, উঠতে পারে না, হ্যাঁ বড় হাঁসের করবো, হ্যাঁ বড় হাঁসের করবো, হুম হুম হ্যাঁ জমাইতেছে,
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কি বড় হাঁসেরও খাওয়ান? বাচ্চা থেকে নিয়ে বড় হাঁস সবার জন্য এটা না? অনেক সময় দেখি যে হাঁস একটু ঝিমাইতেছে, বৈশা রইছে, মানে এটা দেন
এটা দিলেই হাঁস আল্লাহ দিলে সুস্থ হয়ে যায়, হ্যাঁ সুস্থ হয়ে যায়।
সুস্থ হয়েছে। দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন কত গুরুত্বপূর্ণ ভিডিও এটা, কারণ এটা শুধু আপনি খামার করলেই যে লাগবে এরকম না, বাড়িতে অনেক সময় দশটা বিশটা হাঁস পালন করে, তাদের জন্য এটা দরকার এই মেডিসিন এবং খাবারগুলো।
হ্যাঁ তো আমাদের যে এটা গুলো আবার ওই যে স্যাপা ওয়ান, ওই যে হাঁসের ছবি আছে, মুরগের মুরগের ছবি আছে, স্যাপা ওয়ান, ঠিক আছে।
হুম, সেফা।
ওইটা আমরা ব্যবহার করি যদি কোনো ঝড় টর আসে, সর্দি টর্দি বা এই চোখে দিয়ে নাকে দিয়ে পানি পড়তে চায়, তাহলে আমরা এইটা ব্যবহার করলে হাঁস আল্লাহ দিলে সুস্থ হয়ে যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হাঁসের একটু খেয়াল রাখতে হবে যে ঠান্ডা লাগছে কিনা, পানি পড়ে কিনা, তখন এটা ব্যবহার করবেন।
ঠিক আছে, হ্যাঁ হুম ওইটা ওইটা পাশাপাশি আবার ওইটা আবার ব্যবহার করতে হবে একবার, হ্যাঁ ওইটা আবার
একোয়া কি একোয়াটেক্স, একোয়াটক্স, একোয়াটক্স
ওইটা আবার এই এক চামচ ওষুধ পাঁচ লিটার পানির সাথে, এক মিলি ওষুধ মানে এই পাঁচ লিটার পানির সাথে ব্যবহার করতে হবে, হ্যাঁ পাঁচ লিটার পানির সাথে ওগুলো ব্যবহার করে, এই জন্য আমরা করি।
দিয়ে দেবেন। আচ্ছা, পাঁচ লিটার পানি নিলে যথেষ্ট বাচ্চাদের জন্য।
আবার জিরো খাবারের পরে পনেরো দিনের ভিতরে মানে দশ দিন পরে আবার আমরা ওই যে মোটা খাবারটা ব্যবহার করি, হ্যাঁ সাত দিন পরে, এটা সাত দিন পরে এই চুরুটা চলে, সাত দিন পরে আমরা এই যে এই যে মোটা খাবারটা খাবার রেখেই আপনার এই নারিশ খাবারেই এই সাত দিন পরে এই খাবারটা আমরা শুরু করি।
হুম হুম। এটা সাত দিন পর্যন্ত এই ছোটটা দেন। আচ্ছা, সাত দিন পরে এটা দেন। হুম হুম
এই যখন পনেরো দিন ওভার হয়ে যায়, পনেরো দিন পরে আমরা এই যে গম খাওয়াইতে পারি, এই যে গম, হ্যাঁ এই যে গম, এই যে মোটা খাবার, ওই যে ভুট্টা, এটা আমরা সবচেয়ে কম টাকা, মানে হাঁস বলন হয় বেশি, মানে মোটা তাজা মাংস হয় বেশি, হ্যাঁ যায় মানে এই এই গম ধান, গম ভুট্টা ধান তিন টাকা হলে খরচ কম হয়।
হুম। ধান, গম, ধান, যার যেটা সুবিধা ওইটা খাওয়াইতে। হুম হুম। ভুট্টা। হুম হুম। আচ্ছা আচ্ছা, যাদের গম নাই তারা ধান খাওয়াইতে হবে, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, তিনটা একসাথে মিক্স করে নিলে।
হ্যাঁ ওটা তো আমরা অনেক টাকা দাম, এই খাবারটা কিন্তু অনেক টাকা দাম, ওটাকে আমরা কিন্তু আমরা খাওয়াই, খাওয়ানোর পরে হ্যাঁ এটা অল্প, হ্যাঁ গমটা গমটা গমটার ভুট্টাটা খাওয়াইলে সবচেয়ে কম টাকা, কম খরচে হাঁস বড় হয়ে যায়, বড় হয়ে যায়।
হ্যাঁ। হুম, এটা অল্প দিতে হবে, ধানটা একটু বেশি, ধান বা গমটা একটু বেশি, সাথে ভুট্টাটা দিয়ে দিলে হুম হুম বড় হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা দেখতেছি এনজাইম।
ওটা আপনার এই যদি হাঁস দুর্বলতা হয়, এই এই উঠতে পারে না, বৈশা থাকে, হ্যাঁ তখন চলতে পারে না, তখন এইটার জন্য বা ঘাড় কিসনি হয়ে যায়, কিসনি হয়ে মারা যায়, ধনুষ্টঙ্ক হয়ে মারা যায়, এটার জন্য এটা আমরা ব্যবহার করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবহার করেন। পাশাপাশি তো কিছু এই ইয়ার জন্য তো কিছু duck কলেরা বা এদের এদের জন্য ভ্যাকসিন আছে,
ওটা আমরা ভ্যাকসিন করি যখন আমরা এক মাস বয়স, পঁচিশ দিন থেকে পঁচিশ দিন বয়স হলেই আমরা ডাবলেগ
মানে পঁচিশ দিন বয়স থেকে নিয়ে ভ্যাকসিন শুরু, ভ্যাকসিন শুরু হচ্ছে।
এক মাসের ভিতরে ধরেন, হ্যাঁ এক মাসের বয়স হলেই আমরা ডাবলেগ ব্যবহার করি, একটা বড়ি ভ্যাকসিন করি এগুলা।
আচ্ছা, মানে পঁচিশ দিন থেকে নিয়ে ভ্যাকসিন শুরু, এর আগে হচ্ছে এগুলো যদি কোনো সমস্যা হয় এগুলা ইউজ করবেন।
হ্যাঁ যখন এক মাসের বয়স হবে আমরা একটা ভ্যাকসিন প্লেগ ভ্যাকসিন করি।
হুম।
তো ভাই সব কিছু তো জানালেন, খুব সুন্দর, খুব ভালো লাগলো। তো অনেকে চাবে যে আসলে এই যাই ঝামেলা মুক্ত ছাড়া হাঁসের বাচ্চা নিতে, তাদের জন্য ব্যবস্থা আছে কিনা যে নিতে পারবে এরকম?
ঘটনা হচ্ছে আমরা যে বাচ্চা পড়াই আমরা মানুষের জন্যই পড়াই, আমরা নিজেরও লালন পালন করি আর মানুষের জন্য লালন পালন করি। যারা মন চায় আমাদের কাছে নিয়ে পালবে।
হুম হুম
তো এরপরেও আমার যে প্রোডাক্টটা আমি বলছি না দিছি না, ওটা যদি এরা কোনো পালতে কোনো সক্ষম হবে না, নাক নাক পালতে পারে বা ভয় পায়, তাহলে আমার সাথে যোগাযোগ করলে আপনি বোর্ডিং বাচ্চা নিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মা
একদিন থেকে দশ দিনের বাচ্চা, পনেরো দিনের বাচ্চা, এক মাসের বাচ্চা, বিশ দিনের বাচ্চা নিতে পারবে, তিন মাসের বাচ্চা।
আপনি তো সব পদ্ধতি বলে দিচ্ছেন, তারপরে যদি কেউ ঝামেলা মনে করে আপনাদের থেকেও নিতে পারবে।
হ্যাঁ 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 আমার কাছে নিতে পারবে।
পনেরো দিনের, এক মাসের, দুই মাসের, ডিম পাড়া সব ধরনের বাচ্চা নিতে পারবে।
হুম জি জি। একজন ভয় পাইতেছে ভাই আমি বাচ্চা মারা যাচ্ছে, আর দুই বছর ধরিয়া একটা ভাইরাস আইছে, মানে একদিন থেকে পাঁচ দিনের ভিতরে মারা যায়, অনেকেই ভয় পায় নেয় না। তা আমাদের যে ট্রিটমেন্টগুলো করি এই ট্রিটমেন্টগুলো বাচ্চা মারা যায় না।
আচ্ছা আচ্ছা
তো
আচ্ছা, পনেরো দিনের বাচ্চা নিলে একদম ট্রিটমেন্ট সহ সব কিছু আপনারা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিই। হ্যাঁ
আচ্ছা, তা কিভাবে নিবে, দাম কেমন রাখেন?
এটা মনে করেন আমরা জিরো বাচ্চারা বর্তমানে বাজারে ভাই আর কি আমরা বিয়াল্লিশ টাকা পিস বিক্রি করতেছি, শুধু মহিলা বাচ্চা যারা।
হুম হুম
আর একটা মাংসের জন্য মহিলা পুরুষ বিশ করে ওরা তিন মাস বা চার মাস পাইলে এক কেজি দেড় কেজি ওজন হলে বিক্রি করে দিবে মাংস হিসেবে। তাহলে আমরা মহিলা পুরুষ মিশ করে বিক্রি করি, ওরা ওইটা বিক্রি করি আমরা বর্তমানে সাতত্রিশ টাকা বাজার, সাতত্রিশ টাকা।
সাতত্রিশ টাকা। আর বড়গুলো কি ওঠানামা করে?
আবার এই বড়গুলো ওঠানামা করে, এগুলাও ওঠানামা করে, মানে সময় আর কি, যখন বাজার হাফ ডাউন করবো আমরা মার্কেট রেট আমরা বইলেই দিই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা জেনে শুনে নিতে পারবে।
জেনে শুনে নিতে হবে।
আর নেওয়ার পরেও যত ধরনের সমস্যা হয় সব আপনাদের সাথে আলোচনা করতে পারবে যোগাযোগ করলে।
যোগাযোগ করবে যে যে আমাদের সাথে নাম্বার থাকবে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবে।
হুম হুম আর আপনারা
এরপরে টাকা পয়সা লেনদেন করবে ব্যাংকের মাধ্যমে। আমি এটা বলবো না আমি বিকাশে করবেন, আমাদের পূবালী ব্যাংকের নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বার আছে, সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে, আমার ডাচ বাংলা এজেন্ট নাম্বার আছে, যে কোনো এইভাবে এরা দিলে দিতে পারে।
হুম হুম
আর আমিও মনে হয় যে আমরা হোম ডেলিভারিও আমি অর্ডার নিই।
আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
জি জি
নেওয়ার পরও যাই ঝামেলা হলে আপনারা সব ধরনের সার্ভিস দিয়ে থাকেন, যেহেতু আপনারা বেশ অভিজ্ঞ।
জি।
যাক, তো খুব ভালো লাগলো, আশা করি অনেকে আপনার থেকে নিবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।